কারণ আমাদের আদি পিতা ড্যাডি যান, বাবা যান আদম আলাইহিস সালাম, তিনি তিনশত বছর কান্নাকাটি করেছিলেন, এমন কোন গোনা করেননি তিনি। আমরা তো মারাত্মক মারাত্মক গোনা করে ফেলি। আমাদের আদি পিতা তিনি এমন কোন গুনাহ করেননি, শুধু এইটুকু বলেছিলেন ওই গাছের ধারে যাবে না। আর গাছটা কি ছিল সেটা আজকে আমাদের অনেক মোল্লাতন্ত্র জানেন না, বলে গন্ধম গাছ। সেই গাছটা আমরা অনেকেই জানি না। না জানার কারণ বাহাত্তর ফিরকা। জানলে বাহাত্তর হতো না, তিয়াত্তর হতো না। না জানার জন্য আর হটকারিতার জন্য। যেমন আজাজিল সব জেনে ফেলেছে, ঠিক আমরাও এই বাহাত্তরের মধ্যে অনেক আলেম ওলামাকে পাই, তারা যেন সব জেনে ফেলেছে, অথচ তাদের চোখের সামনে কোরআন ও হাদিসের আলোকে দর্শনমূলক প্রুফ দিয়ে দেওয়ার পরেও দেখি সেই জায়গায় থেকে যায়। তার মানে আল্লাহ পাক তার থেকে ইমানকে উঠিয়ে নিয়েছে। কারণ কোরআন এক নাকি না অনেক? কোরআন এক, আল্লাহ এক। আমরা এক আল্লাহর দাবি করি, কিন্তু বহু আল্লাহর পূজা করি। সব থেকে আমি নিজেই আল্লাহ বনে বসে আছি। কারণ আল্লাহ পাকের ফারমানকে উপেক্ষা করে যে নিজের খয়েশ মতো, নিজের ইচ্ছা মতো চলে, সে নিজেকে আল্লাহ দাবি করলো। কারণ আল্লাহর ফারমান উপেক্ষা করে, অমান্য করে নিজের ইচ্ছা মতো চলার নামই হলো তার সঙ্গে শিরক করা। এটার নামই হলো শিরক। নাহলে আল্লাহর সঙ্গে ওলিদেরকে জুড়ে দিলে শিরক হয়, এটা সম্পূর্ণ ধান্দাবাজি মৌলবীদের কথা। কারণ আল্লাহ স্রষ্টা, ওলিরা সৃষ্টি, সৃষ্টি স্রষ্টা একরকম হতেই পারে না। হযরত আলী আলাইহিস সালামকে একজন প্রশ্ন করলেন যে আল্লাহ কি আল্লাহ বানাতে পারে? একজন ইহুদি প্রশ্ন করেছে যে আল্লাহ কি আল্লাহ সৃষ্টি করতে পারে? তো হযরত আলী আলাইহিস সালাম বলেন হ্যাঁ পারে। তাহলে তো শিরক হয়ে গেল। বলে কিরকম? দুটো আল্লাহ। বলে আরে পাগল, যে স্রষ্টা আল্লাহ যাকে সৃষ্টি করলো, তো সৃষ্টি কোনদিন স্রষ্টা হয় না, আর স্রষ্টা কোনদিন সৃষ্টি হয় না, অতএব সেটা হবে না। বানাতে পারে আল্লাহ, কিন্তু যে সৃষ্টি হয়ে যায় সে স্রষ্টা হয় না। ফেরাউন আনা রাব্বুকুমুল আলা বলেছিল যে আমি তোমাদের সবথেকে শ্রেষ্ঠ খোদা। তাহলে ফেরাউনকে কোরআন পাকে কোথাও মুশরিক বলা হয়নি, বরং কাফের বলা হয়েছে। কারণ শিরিককারীকে মুশরিক বলা হয় আর ইনকারকারীকে কাফের বলা হয়, অমান্যকারীকে কাফের বলা হয়। আসলে শিরকের ডেফিনিশনটা কি, কুফরির ডেফিনিশনটা কি, এটা আসলে আমরা অনেকে জানি না। আমরা ওলির দরবারে গেলেই মনে হয় বলে শিরক হয়ে যায়। তো হযরত আদম সাফিউল্লাহ আলাইহিস সালাম তিনশত বছর কেঁদেছিলেন। আর দোয়া কি করেছিলেন, যেটা আজও কোরআন পাকে কোট আছে, রব্বানা যালামনা আনফুসানা, হে পালনকর্তা আমাদের, যালামনা আমরা জুলুম করেছি, আনফুসানা আমাদের নফসের, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা লানা যদি রহম না করেন আমাদের, ওয়া লাকুনান্না মিনাল খাসিরিন তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব, বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এই দোয়াটা বারবার পড়তেন, দোয়া করতেন আল্লাহর কাছে, কিন্তু তিনশত বছর আল্লাহ শুনেও শোনে না। মুক্তাসার হিসাবে বয়ানটাকে পরিপূর্ণভাবে ফুটিয়ে বলতে গেলে এক ঘন্টারও বেশি লেগে যাবে তাফসীর সহকারে। তাফসীরে দুররে মানসুরের মধ্যে একশো বছর আছে, বাকি অন্যান্য তাফসীরে তিনশত বছর আছে। যাই হোক, লেখার ভুল হোক, মতান্তরে হোক, যে কোনো কারণে হোক, একশত বছর বটেই। তো একশোটা বছর কি কম? আমরা কদিন কাঁদি? মহরম এলে খুব বেশি হয়তো দশ দিন কান্নাকাটি করি। একশত বছর কান্নাকাটি করেছেন, আর সেই কান্নাকাটির নমুনা আজও আছে কাবা ঘরে। কারণ হযরত আদম শাফিউল্লাহ আলাইহিস সালাম প্রথম কাবা ঘরের বুনিয়াদ রেখেছিলেন। দুর্যোগের কারণে চাপা পড়ে যায়, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমলে ওইটাকে বড় করে তামির করা হয়। তারপরে আস্তে আস্তে আবার ওটা ভেঙে পড়ে যায়, ধ্বংসপ্রাপ্ত কিছুটা হয়। তাতে কুসাই বিন ক্লাবের আমলে ওই যে যতটা রেলিং আছে, ওই রেলিংটাও ইব্রাহিম আলাইহিস সালামের বানানো কাবা ছিল। কিন্তু অজুহাত হোক বা কোনো কারণবশত, কারণ ওই রেলিং এর ভেতরে হযরত ইসমাইল আলাইহিস সালাম, তারিখে মক্কা মুকাররমা থেকে বলছি, ওই রেলিং এর ভিতরে হযরত ইসমাইল এবং মা হাজারা আলাইহিস সালামের কবর পাক আছে। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবার যে ওই রেলিংটা, রেলিংটাও কি কাবা ছিল নাকি ওইভাবে আগে থেকে ছিল? আমার নবী উত্তরে বললেন, হে আয়েশা, ওটাও আমার জাদ্দি আমজাদ ইব্রাহিম আলাইহিস সালাম পরিপূর্ণ ওটা কাবাই করেছিলেন। তাহলে আপনি করছেন না কেন পুরোটাই? বলছে তোমার কম যদি এই মাত্র ইমানে এসেছে, তাদের হৃদয়ে কুফরির ভাগটা বেশি না থাকতো, অর্থাৎ কুফরির নিকটবর্তী না থাকতো, তো আমি করে ফেলতাম, কিন্তু আমি পরিপূর্ণ করতে গেলে এরাই বাধা দেবে। তার মানে যারা ইমান এনেছে তারা এখনো অনেকে কুফরির নিকটে আছে, বাধা বিঘ্নতা আসবে। এরকম নমুনা অনেক দলিল আছে, প্রমাণ আছে। আমরা অন্ধ মৌলবী পড়ে গিয়ে পড়ে যাচ্ছি, দেখেও দেখি না, না দেখার ভান করে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, ওই কাবা ঘরের নমুনা আছে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালামের একটা নমুনা হলো হজরে আসওয়াদ, কালো পাথর। কারণ শোক মানানোর যে কালো একটা নমুনা, সেটা কালো পাথর আর কালো গেলাফ। আর যখন তাওয়াফ করা হয় রমল করতে করতে এবং কাবার গেলাফকে ধরে হাজিরা কান্নাকাটি করে, ওটা হচ্ছে রোনাজারি করার। জায়গাটার নাম ছিল বাক্কা, বুক্কা থেকে বাক্কা, রোনা রোনাজারি করার নাম, সেটাকে পরবর্তী নাম দেওয়া হলো মক্কা। যাই হোক, এসব আমরা বহু কিছু ইতিহাস থেকে পাই, তারিখ থেকে পাই, ইসলামিক কিতাব থেকে পাই, কিন্তু কে কান্ত, কে রোনাজারি করতো না করতো, এসব দিকে আমরা না দেখার ভান করে কেতাব পড়েই চলে যাই। আসলে বুঝ শক্তি আল্লাহ পাক না দিলে তার মধ্যে বুঝ আসবে না। কারণ আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে বলেছেন একশো নম্বর আয়াতে, ওয়ায়াজআলু রিজস আলাল্লাযিনা লা ইয়াকিলুন, ওই ব্যক্তির উপরে আল্লাহ নাপাক নিক্ষেপ করেন, গন্দেগি নিক্ষেপ করেন যারা আকলকে কাজে লাগায় না, বিবেককে কাজে লাগায় না। তাহলে কোরআন পড়ার আগে, হাদিস পড়ার আগে নিজের বিবেক থাকতে হবে, বিবেক দিয়ে অনুধাবন করতে হবে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তো হযরত আদম শফিউল্লাহ আলাইহি সালামকে মাকতুবাতে খাজাগড়ের কিতাব থেকে রাওয়ায়াত বলছি, দুটো জিনিস দেওয়া হয় আল্লাহ পাকের তরফ থেকে, একটি হলো ইলম আর একটি হলো আকল। তার মানে জ্ঞান আর বিবেক, দুটো জিনিস দেওয়া হয়। এই দুটো জিনিসের মধ্যে দুটো জিনিস দেওয়ার পরে বলা হলো, আদম যেটা তোমার পছন্দ সেটা তুমি উঠিয়ে নাও। কিন্তু উঠাতে গেলেও তো জ্ঞানের দরকার, কোনটা ভালো মন্দ। তাহলে জ্ঞান দিচ্ছে, এখনো জ্ঞান আসেনি, মানে ইলম আসে না, বিবেক দিচ্ছেন কিন্তু এখনো বিবেক আসে না। তাহলে ভালো মন্দ নির্বাচন করবে কে? বিবেকও নাই, ইলম নাই।
কারণ বয়ান আছে যতটা ততটা, কিন্তু যেটা আমি বলছি আমার হিকমতের উপরে। কারণ আল্লাহ পাক আদমকে দুটো জিনিস দেওয়া হয়েছে, ইলম আর জ্ঞান। বাস এতটুকু বলা হয়েছে, দুটোর একটা বেছে নাও। কিন্তু আমি চিন্তাধারা করলাম যে যদি জ্ঞান দেওয়া হয়, সামনে রাখা হয়, বিবেককে সামনে রাখা হয়, তাহলে দুটো ঠিক বেঠিক, যেটা আমার বেশি উপকারে আসবে, দুটোই উপকৃত, দুটোই উপকৃত। আমরা ছেলেপুলে ছোট হলে কোথায় জ্ঞান শিক্ষার জন্য মাদ্রাসায় পাঠাই, মক্তবে পাঠাই, স্কুলে পাঠাই। আর বাবা আদমকে দুটো দেওয়া হয়েছে। তাহলে প্রথম তো আমাদের জ্ঞান অনুসারে জ্ঞান নেওয়ার দরকার ছিল, মানে আরবিতে ইলম, এটা দরকার ছিল, কিন্তু দুটো দিলেন, দিয়ে বলছি যে কোনো একটা উঠিয়ে নাও, দুটো নয়, যে কোনো একটা। তো বাবা আদম শফিউল্লাহ নির্বাচিত করবেন কোনটা উঠাবে, তাহলে সেটার জন্য একটা এক্সট্রা জ্ঞান থাকা দরকার। প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ পাক ফিতরত একটা জ্ঞান দিয়েছে, ফিতরতি জ্ঞান, স্বভাব, স্বাভাবিক জ্ঞান, যেটা স্বভাবের জ্ঞান, কালচারাল নিজের মধ্যে একটা থাকে, ফিতরত, স্বভাব। এই স্বভাব প্রত্যেকের মধ্যে একটা আছে। এই জন্যে রক্ত যার ভালো থাকে তার সন্তানের ফিতরত দেখবেন ভালো, আর রক্ত যার খারাপ তার সন্তানের ফিতরত খুব খারাপ। এটা স্বাভাবিকভাবে যে কথাই বলে না, বাবা ওকে জ্ঞান দিয়ে লাভ নেই, ওর রক্ত খারাপ আছে, don't mind. তো আহলে বাইতকে মানতে গেলে রক্ত ভালো হওয়ার দরকার আছে। পাঞ্জেতনকে মানতে গেলে, কেন এটা আমার বাণী না, এটা নবী পাকের বাণী, যে আমার আলীকে আহলে বাইতকে তারাই মানবে যারা হালালি আছে। জোরে বলা যাবে না? হ্যাঁ, খারাপ লাগছে নাকি? তাহলে আহলে বাইতকে তারা মানবে। আর হেদায়েতের রাস্তাটা কোথায়? বাবা আদম আলাইহিস সালাম তিনশো বছর কাঁদলেন, রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়া পড়ে। কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল আলাইহিস সালামকে পাঠানো হলো, আ জিবরাইল লাব্বাইকা রাব্বি জালিল, আমি হাজির আছি আপনার উপস্থিত। আরে যাও। আদম কেঁদে কেঁদে মারা যেতে পারে, শুকিয়ে গেছে, ও ভুলে গেছে, ওকে স্মরণ করিয়ে দাও। তার মানে রূহ ফুঁকে দেওয়ার পরেই দেখেছিল পাঁচটি নূরের ফুলের মাল্যদানের মতো পাঁচটি ফুল আর আল্লাহর নামের সঙ্গে বিজড়িত ছিল। সেই নুরি ফুল কি ছিল? মুহাম্মদ, আলী, ফাতেমা, হাসান হোসেন আলাইহিমুস সালাম। তা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলে এই পাঁচটি নাম আপনার নামের সঙ্গে জড়িত, আর এই যে সুরতগুলো দেখছি আমারই মতো সুরত, এদেরকে কি আমার পরে কখন বানালে? বলে আদম, উইথড্র করো তোমার কথা। এদের সুরতে তোমাকে বানিয়েছি, তোমার সুরতে এদেরকে বানানি, কারণ এদেরকে না বানালে তোমাকেও বানাতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে জেনে রাখো, পৃথিবীতে তোমার বা তোমার আওলাদগণ, জুররিয়াত, বংশধরগণ যদি কোনো সময় গুনাহ করে ফেলে, তওবার প্রয়োজন হয়, আমার দিকে রুজু করার প্রয়োজন হয়, এই পাঁচজনের ওসিলা নিয়ে, এই পাঁচজনের ওয়াস্তে যখনই আমার দরবারে তওবা করবে, দোয়া চাইবে, আমি আল্লাহ এই পাঁচজনের ওয়াস্তে তার দোয়াকে কবুল করে নেব, তওবা কবুল করে নেব। তাহলে আমাদের বাবা হলেন সর্বপ্রথম পাঞ্জেতানি, ঠিক না বেটি? তাহলে বাবা আদম পাঞ্জেতানি, আমরা বাবার আওলাদ, আমরা আদমের বেটা, বুঝতে না পারলে কপাল ফাটা। হ্যাঁ, আর যার বিবেক নাই তার মাথায় লাগবে কাঁটা, কিছু করার নাই। তো হযরত আদম আলাইহিস সালাম কি উঠালেন? বিবেক উঠালেন। আল্লাহ বললেন, আদম তুমি জ্ঞান না উঠিয়ে বিবেক উঠালে কেন? বলে, আমি তো আমার চোখের সামনেই দেখলাম সব থেকে বড় আলা হযরত আজাজিল ছিল। আমি আলা হযরত কেন বললাম আজাজিলকে? বাহাত্তর ফিরকার মৌলবীদের নামে হযরত লেখা হয় না? লেখা হয় না? হ্যাঁ, তারপর তার টাইটেল লম্বা লম্বা চলে যাবে তিন কুড়ি মাইল। জি, বাহাত্তর ফিরকার যত মৌলানা মৌলবী তাদের নামের আগে কি লেখা হয়? জনাব, মানে উর্দু আরবিতে হযরত। জি, তো যদি বাহাত্তর ফিরকা মৌলবীদের নামের আগে হযরত লেখা হয়, তো যা যে বাহাত্তর ফিরকার মৌলবীদেরকে গুমরা করেছে সে কি শুধু হযরত হবে? সে হবে সুপ্রিম হযরত, অতএব সর্বের সর্বোচ্চ হযরত, আর তাকে আরবিতে বলা হয় আলা হযরত। তো সেই আজাজিল সম্পর্কে বাবা আদম বলছেন যে আমি তো দেখলাম নিজের চোখে, ফেরেশতাদের শিক্ষক মুআল্লিম, ফেরেশতারা ছাত্র, সে উস্তাদ। ইমাম গাজ্জালি আলাইহি রাহমা বলছেন আটটা দপ্তর পেয়েছে, একবারে আল্লাহর নিকট পর্যন্ত পৌঁছে গেছে। নুরি ফেরেশতাদের মজলিসে ছিল, কিন্তু নুরি ফেরেশতাদের সাথে থেকে থেকে সেও হয়ে গেল ফেরেশতা। এই জন্য আল্লাহ বললেন না যে সাইদা করো ফেরেশতারা, তার মানে আজাজিল শামিল ছিল ফেরেশতাদের মধ্যে ফেরেশতা, কিন্তু তার ভেতরের যে পাঁচটা ছিল, ভেতরের যে সিফাতরা ছিল সেটা বহিঃপ্রকাশ হলো কি না জিন। জিন কি মানে আগুন থেকে, আগুন কি উপর দিকে ওঠা মানে হটকারী, নিচে নমনীয় হবে না, অহংকারী, হটকারী, আত্মগরিমা, আমিত্ব, এই আমিত্ব উপরে ওঠা, সে কোনদিন ঝুঁকবে না। ওলিদের মাজারে তারাই ঝোঁকে না যাদের মধ্যে আমিত্ব আছে, এটা তো শয়তানের ওয়াসওয়াসা, তাদের মধ্যে আগুন জুড়ে দিয়েছে, এরাও জিন। ইনশাআল্লাহ আমি দলিলে আসবো, অসুবিধা নাই। এইটি ফাইভ পার্সেন্ট কোরআন দেবো ইনশাআল্লাহ, না হলে এখানে ninety percent ninety nine percent কোরআন দেবো। হাদিসে যাবো না, দরকার হবে কি নেই কোরআনে? আসলে বিবেক নাই তো কোরআন বুঝবো কি করে? তো ব্রাদার মিল্লাত আদম আলাইহিস সালাম বলেন, আমার চোখের সামনে দেখেছি অত বড় একটা আলেম, ফেরেশতাদের উস্তাদ, সে সাইদা করলো না, যারা তার ছাত্র ফেরেশতারা তারা সাইদা করলো। তার মানে ফেরেশতারা বিবেক দিয়ে ভাবলো যে আল্লাহ যখন হুকুম করেছে সাইদা করতে আদমকে, ততএব আল্লাহর হুকুমটা বড়, আদম ছোট না বড়, আমি বড় না ছোট, এটা না ভেবে তারা আল্লাহর হুকুমটাকে তাওয়াজ্জা দিয়েছে, তাসলিম করে নিয়েছে, তারা বিবেক লাগিয়েছে। আর আজাজিল ইলমের অহমিকা দেখিয়ে, ঘামন দেখিয়ে, আমি এত বড় একটা আলেম, এত দূর পর্যন্ত মৌকা পেয়েছি, আর আদমের কাছে একটা পচা মাটি গন্ধম মাটি থেকে তৈরি, তার কাছে ঝুঁকতে বলছি, ও কিছু জানে, এই তো মাত্র হলো, সেইটা করলো না। তার মানে সে ইলমের ঘামন দেখালো, ইলমের অহংকার দেখালো। কে? আজাজিল সাইদা করলো না। তো এই জন্য আমি দেখলাম যে ইলম নিলে ইলমের ঘামান হবে, ইলমের ঘামান শয়তানি হবে, আর বিবেক নিলে তাহলে কি হবে? বিবেক থাকলে হিকমত আসবে, বোঝার শক্তি আসবে, ঠিক বেঠিক নির্বাচন করার তৌফিক আসবে। অতএব বিবেক যখন আমি নিয়ে নিয়েছি, আল্লাহ পাকের যত ইলম আসবে, এই ইলমকে বিবেক দ্বারাই পরিচালিত করব। আজকের বক্তব্য যারা বিবেকবান তাদের জন্য, বড় বড় আলেমদের জন্য নয়। কারণ আলেম মানেই সে অনেক বড় হয়ে গেছে, শয়তানের মঞ্জিলে যেতে পারে। আর বিবেকবানরা পৌঁছাবে কোথায়? ফেরেশতাদের মঞ্জিলে যাবে। কারণ ফেরেশতারা বিবেক দিয়ে চিন্তা করে, আর ফেরেশতারা মাসুম। অতএব সেই বিবেক দিয়ে যারা আহলে বাইতকে চিনতে পারবে, পাঞ্জেতানকে চিনতে পারবে, তারা পাঞ্জেতানি রঙের রঙিন হলেই আল্লাহর রঙিন হয়ে যাবে, আল্লাহর রং হয়ে যাবে।